ওং গঙ্গণপতয়ে নমঃ, ওং হ্রাং হিং সূর্যায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। পাঁচই জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ রবিবার, একুশে পৌষ শুক্লপক্ষ ষষ্ঠী, কুম্ভ রাশিতে চন্দ্র অবস্থান করছে দুটো পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত, তারপরে দুপুরবেলা পর্যন্ত, তারপর মীন রাশিতে গমন করবে। দুটি রাশির প্রভাব পাবেন এবং পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্র দিয়ে যেতে থাকবে। তো দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। আজকের দিনটা যেহেতু রবিবার, তাই আজকের দিনে নিজের অন্তরাত্মাকে জিজ্ঞাসা করার দিন এবং নিজের কাজগুলো পরবর্তী দিনে আগামী দিনগুলোতে কেমনভাবে করবেন সে সম্পর্কে একটা মানে কি বলবো, একটা প্ল্যানিং করার দিন। সেই প্ল্যানিংটা সঠিকভাবে করলে সারা সপ্তাহটা ভালোর দিকে যাবে। সোনা, রূপো, তামা, গাছ, রেশম, আগুন, বিদ্যুৎ এবং মেডিসিন সংক্রান্ত ক্ষেত্র, এই সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন তো ভালো ফল পাবেন। অভি রাজ্য অভিষেক সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন তো ভালো ফল পেতে যাচ্ছেন। ক্রোধ, অহংকারকে নিয়ন্ত্রণ করতে হবে, অলসতা, অভদ্রতা, হিংস্রতাকে নিয়ন্ত্রণ করতে হবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দিয়ে আটটা আঠেরো মিনিট রাত্রিবেলা পর্যন্ত যেহেতু চন্দ্র গমন করতে থাকবে, তাই মারাত্মক নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, জোর করে ছলনা মন্দ কাজ করতে যাবেন না, সংঘাতে জড়াতে যাবেন না, শত্রু ধ্বংস হওয়ার জন্য ভালো, কিন্তু এমন কোনো কাজকর্ম করবেন না যাতে আপনাকে পুলিশি হাঙ্গামার মধ্যে পড়তে হয় বা কারাবরণের মতো কোনো পরিস্থিতির সৃষ্টি হয়। খাদ্যে বিষক্রিয়া হতে পারে, খেয়াল রেখে চলতে হবে। আগুন, বিদ্যুৎ থেকে ভীষণভাবে সতর্ক থাকতে হবে আজকের দিনে, খেয়াল রেখে চলবেন। উত্তর ভাদ্রপদ নক্ষত্র দিয়ে আটটা আঠেরো মিনিটের পর থেকে চন্দ্র যেহেতু গমন করতে থাকবে, সেক্ষেত্রে কিছুটা ভালো। যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে তো ভালো হতেই যাচ্ছে আজকের দিনে। এছাড়া মেধাবী কাজের ক্ষেত্রে ভালো হবে। মন্দির নির্মাণের জন্য কিছু দান ধ্যান করতে পারেন, বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে ছটা আঠেরো মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে পাঁচটা ছয় মিনিটে। সন্ধ্যার সময় ষষ্ঠী থাকছে আটটা পনেরো মিনিট পর্যন্ত সময়, অর্থাৎ বাস্তুকর্মের ক্ষেত্রে মোটের উপরে ভালো। নতুন পোশাক আশাক পরতে পারেন আজকের দিনে, সেক্ষেত্রে ভালো হবে। কারুশিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। তবে ট্রাফিক রিলেটেড কাজকর্মের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। সপ্তমী তিথি এর পরে পড়ে যাবে। বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন। সঙ্গীত, নাটক, চিত্রকলা নিয়ে যারা কাজকর্ম করেন কিছুটা বেটার ফল পেতে যাচ্ছেন। আর নতুন বাড়িতে স্থানান্তরের ক্ষেত্রেও ভালো হতে হতে যাবে। এটা রাজ্য সম্পর্কে কোনো ডিসিশান মেকিংয়ের জন্য আজকের দিনটা অত্যন্ত শুভ হতে যাচ্ছে।
বাতিপাত যোগ থাকছে সাতটা বত্রিশ মিনিট পর্যন্ত। হঠাৎ ঝুঁকিপূর্ণ কাজকর্মের ক্ষেত্রে থেকে ঝুঁকবেন না, তাতে প্রবলেম হয়ে যেতে পারে। চঞ্চলতা, অবিশ্বাসের বাতাবরণ সৃষ্টি হতে পারে এবং বিপরীত লিঙ্গের সঙ্গে সম্পর্কের অবনতি হতে পারে, খেয়াল রাখতে হবে। এরপরে বরিয়ান যোগ সৃষ্টি হতে যাচ্ছে এবং সেটা ভোরবেলা চারটে একান্ন মিনিট পর্যন্ত চলতে থাকবে, ছ তারিখ পড়ে যাবে ইংরাজি মতে। তো সেক্ষেত্রে স্বাচ্ছন্দ্য, বিলাসিতা এবং বিলাসিতা প্রাপ্তির সুযোগ থাকছে। তবে অলস বুদ্ধি এবং দুষ্টু বুদ্ধি আপনার ক্ষতি করে দিতে পারে, খেয়াল রাখতে হবে। আর আপনারা যারা কনসিভ করতে চাইছেন এই সময়টা কাজে লাগাতে পারেন। পরিক যোগের পরে শুরু হবে, অর্থাৎ ভোরবেলা চারটে একান্ন মিনিটের পরে পরিক যোগ শুরু হয়ে যাচ্ছে। জীবনে অগ্রগতির পথে কিছু বাধা বিপত্তির মুখোমুখি হতে হবে, হয়তো খেয়াল রেখে চলতে হবে। কৌলভকরণ থাকছে নটা আট মিনিট পর্যন্ত সময়, সেক্ষেত্রে একটা টেনশান হয়তো বজায় থাকবে, কিন্তু কাজকর্ম আপনার সাল্টে নিতে পারবেন। তৈতিলকরণ থাকছে আজকের দিনটায় আটটা পনেরো মিনিট পর্যন্ত সময়, অর্থাৎ মাঝরাত্রি রাত্রিবেলা পর্যন্ত সময়। সেক্ষেত্রে বলবো দৃঢ় প্রত্যয় নিয়ে কাজকর্ম করুন, ভালো হবে এবং সাংবিধানিক কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। গড়করণ আটটা পনেরো মিনিটের পরের থেকে শুরু হবে। যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে কাজকর্ম করে, ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে কলকারখানার সঙ্গে রিলেটেড কাজকর্ম বা সাহসিকতার কাজকর্ম, কথা শেখান, সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, কল্পনা শক্তি দিয়ে কাজকর্ম করেন এবং ক্রিয়েটিভ জগতের বন্ধু, তা আপনাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা দেখা দেবে। আজকের দিনে দিশাশূল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে পশ্চিম দিক দুটো পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। যেহেতু পশ্চিম দিকে যাত্রা অশুভ এবং শুভ দুটোই পড়ছে, তাই এই সময়ে যাত্রার ক্ষেত্রে সতর্কতা ভীষণ ভীষণ দরকার আছে। বরঞ্চ দুটো পঁয়ত্রিশ মিনিটের দুপুরবেলার পরে আপনারা যদি যাত্রা করেন তাহলে ভালো হবে, উত্তর দিকে যাত্রা শুভ হবে। আর যদি একান্তই পশ্চিম দিকে যেতে হয় তাহলে উত্তর পশ্চিম দিক বা দক্ষিণ পশ্চিম দিকে মুখ বরাবর বাড়ির মধ্যে পাঁচ পাঁচ কদম আগিয়ে গিয়ে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরে তারপরে আপনি পশ্চিম দিকে যেতে পারেন, ভালো হবে। আর বাড়ির মানে দুয়ারের সামনেতে এক ঘটি জলেতে কিছু চাল বা দানা, খাদ্যশস্য একটু জলের মধ্যে ফেলে দিয়ে যাবেন, তাহলে আপনার কাজ শুভ কাজ শুভ হবে। যে আজকের দিনে যে সমস্ত যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, যা ডেথ রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। সার্জারি সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, মেডিসিন প্র্যাকটিশনার, এছাড়া যারা ফ্যান্টাসি নিয়ে কাজকর্ম করেন, হরর বা মিস্ট্রি বা সায়েন্স ফিকশন নিয়ে লেখালেখি করেন, entertainment industry, open industry, occult science নিয়ে কাজকর্ম করছেন, ব্ল্যাক ম্যাজিক নিয়ে কাজকর্ম করেন, এছাড়া ড্রাগ টেকনোলজি, লেদার ইন্ডাস্ট্রি এবং এক্সট্রিম যে সমস্ত ওয়েপেন আছে, এই সমস্ত ওয়েপেনের ব্যবসা বাণিজ্য যারা করেন লিগাল অবশ্যই, তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা অঘোরী আছেন অত্যন্ত শুভ ফল পাবেন। পুলিশ ডিপার্টমেন্টের রিলেটেড কাজকর্ম, হোমিসাইড স্কোয়াড, সোলজার সোলজার বিভাগ এর সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, ভালো হতে যাচ্ছে। টক্সিক সাবস্টেন্স নিয়ে যারা কাজকর্ম করেন, এছাড়া যারা এনিমি মানে এনভায়রনমেন্টাল কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, অ্যাক্টিভিস্ট যারা আছেন আর কি, ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। হসপিক ওয়ার্কের ক্ষেত্রে অত্যন্ত ভালো হয়ে থাকবে। Charitable work, non profitable organisation চালাচ্ছেন, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য করেন, ট্রাভেল এজেন্সি চালাচ্ছেন, রিলিজিয়াস অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। ফিলোসফার, টিচার এবং রিসার্চ স্কলার এবং যারা পূজা অর্চনার সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে আটটা আঠেরো মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, রাত্রিবেলা আটটা আঠেরো মিনিট পর্যন্ত ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। আটটা আঠেরো মিনিটের পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। দুটো পঁয়ত্রিশ মিনিট দুপুরবেলা পর্যন্ত পুনর্বসু নক্ষত্রের অন্তিম পদ, পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। দুটো পঁয়ত্রিশ মিনিট দুপুরবেলার পর থেকে মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে দুটো পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা পর্যন্ত মেষ, বৃষ, সিংহ, কন্যা, ধনু, কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। দুটো পঁয়ত্রিশ মিনিটের পর থেকে বৃষ, মিথুন, কন্যা, তুলা, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। দুটো পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত কর্কট রাশিতে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। দুটো পঁয়ত্রিশ মিনিটের পরে সিংহ রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে চারটে বত্রিশ মিনিট থেকে পাঁচটা পঁচিশ মিনিট পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা কুড়ি মিনিট থেকে বারোটা চার মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে বারোটা দুপুরবেলা বারোটা উনচল্লিশ মিনিট থেকে দুটো এগারো মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে একটা তিরিশ মিনিট থেকে দুটো তেরো মিনিট পর্যন্ত সময়। এছাড়া রবিযোগও থাকছে আজকের দিনে সকালবেলা ছটা আঠেরো মিনিট থেকে রাত্রিবেলা আটটা আঠেরো মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ। ত্রিপুষ্কর যোগ থাকছে আটটা পনেরো মিনিট রাত্রিবেলা থেকে আটটা আঠেরো মিনিট, মাত্র দু তিন মিনিটের থাকছে, কিন্তু এই দু তিন মিনিট অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেন সেটা বলবো। আর sarvartha siddhi yoga থাকছে রাত্রিবেলা আটটা আঠেরো মিনিট থেকে পরের দিনকে সকালবেলা ছটা আঠেরো মিনিট পর্যন্ত সময়। এই যে শুভ যোগ থাকছে, তিনটে যোগ একসঙ্গে থাকছে, খুব কম দিন পাওয়া যায়। এই সময় এই যে ত্রিপুষ্কর যোগ মাত্র দু মিনিট তিন মিনিট আছে, এই সময়টা কি করে কি হয় জানেন? ইম্পর্টেন্ট যারা সায়েন্টিস্ট হয়ে থাকেন বা সায়েন্স সংক্রান্ত কোনো রিসার্চ করতে হবে, কোনো বম ব্লাস্ট করতে হবে বা কোনো রকেটের ব্যাপারটা আছে বা হাই লেভেলে কোনো রিসার্চের কোনো অ্যাক্টিভিটিসের দরকার আছে, এই সময়গুলো কাজে লাগানো হয়। এই সামান্য এই দুইটি দুই মিনিটের সময় বিশাল বড় কাজ করে দিয়ে চলে যায়। আর আপনার যে নিউক্লিয়ার ওয়েপেন্স আছে সেগুলো রিসার্চ করছেন, সেগুলো সফলতা পাবে কি না পাবে এই দুই মিনিটের মধ্যে রিসার্চ করে বের করে নিয়ে চলে যায়। দেখবেন আপনারা খেয়াল করে এই সমস্ত সময়গুলোকে খুব সন্তর্পণে কাজে লাগানো হয়। বিভিন্ন দেশগুলো দেশগুলো এই সময় এই সময়গুলোকে কাজে লাগায়।
যাই হোক, এই রবিযোগ, ত্রিপুষ্কর যোগ এবং ত্রিপুষ্কর যোগে যে কোনো কাজ শুভ উদ্যোগ গ্রহণ করুন না কেন তার তিন গুণ রিটার্ন পাওয়া যায়। sarvartha siddhi yoga সর্ব যে কোনো ধরনের কাজের ক্ষেত্রে সাফল্য নিশ্চিত। রবিযোগের ক্ষেত্রে ইলেকট্রনিক গেজেট নিয়ে আসতে পারেন বাড়িতে, সেক্ষেত্রে ভালো হবে। সার্বিকভাবে নতুন বিজনেস স্টার্ট করতে চাইলে পারচেস করতে পারেন জুয়েলারি, ক্লোথ এবং property, new house, vehicles. Job জয়েনিংয়ের ক্ষেত্রে ভালো, জব স্টার্টিংয়ের জন্য ভালো হবে। বা দূরে কোনো ইম্পর্টেন্ট ওয়ার্ক নিয়ে কাজ বেরোচ্ছেন বা আপনি বিদেশে যাত্রা করতে যাচ্ছেন, রিলিজিয়াস did করতে চাইছেন, এই সময় করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে সাতটা এক মিনিট থেকে নটা এগারো মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা চার মিনিট দুপুরবেলার পর থেকে দুটো সাতান্ন মিনিট দুপুরবেলা, সাতটা পঁয়তাল্লিশ মিনিট রাত্রিবেলা থেকে নটা তিরিশ মিনিট রাত্রিবেলা এবং এগারোটা নয় মিনিট বারোটা নয় মিনিট দুপুরবেলা থেকে একটা চুয়ান্ন মিনিট পর্যন্ত এবং দুটো সাতচল্লিশ মিনিট ভোররাত্রি থেকে মাঝরাত্রি থেকে ভোর সকালবেলা ছটা আঠেরো মিনিট পর্যন্ত সময়। এছাড়া মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে তিনটে চল্লিশ মিনিট থেকে চারটে তেইশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় আপনারা যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ফাটকা, শেয়ার মার্কেট, লটারিতেও নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে, আজকের দিনে কোনো বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময়গুলো নিয়ে উল্লেখ করব। আজকের দিনে রাজনীতিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আদালত সংক্রান্ত কাজকর্ম করেন, রাজনীতিবিদ আপনি সরকারি কাজের সঙ্গে যুক্ত আছেন বা সরকারি যে কোনো কাজের দরপত্র আজকের দিনে জমা দেবেন, দায়িত্ব হস্তান্তর করতে চাইছেন, সরকারি চাকরিতে যোগদান করা বা সরকারি চাকরির প্রস্তুতি শুরু করতে চাইছেন বা কোনো ইয়ে করতে চাইছেন, মানে আপনি ইন্টারভিউ যেতে চাইছেন, মেডিকেল সংক্রান্ত যে কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, তাহলে আমি বলবো ছটা আঠেরো মিনিট থেকে সাতটা বারো মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান। এছাড়া বারোটা ছত্রিশ মিনিট দুপুরবেলা থেকে একটা তিরিশ মিনিট দুপুরবেলা এবং সাতটা আঠেরো মিনিট রাত্রিবেলা থেকে আটটা চব্বিশ মিনিট রাত্রিবেলা এবং তিনটে থেকে চারটে তিনটে ভোররাত্রি থেকে চারটে ছয় মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা গুরুর আশীর্বাদ নিয়ে কাজ শুরু করতে চাইছেন, পরিবহন ভ্রমণের সঙ্গে যুক্ত আছেন, অর্থ বিনিয়োগ করবেন, communication sector, transmedia, press media সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন এবং গৃহ নির্মাণ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, আধ্যাত্মিক কার্যকলাপ করবেন, খাবার দাবার ব্যবসা বাণিজ্য করছেন, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে কোনো ডিসিশন নিতে হবে, তো সেক্ষেত্রে আমি বলবো দশটা সাতচল্লিশ আটচল্লিশ মিনিট থেকে এগারোটা বাই এগারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, পাঁচটা ছয় মিনিট বিকালবেলা থেকে ছটা বারো মিনিট পর্যন্ত সন্ধ্যার সময় পর্যন্ত, এছাড়া বা মাঝরাত্রি বারোটা আটচল্লিশ মিনিট থেকে একটা চুয়ান্ন মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, খেলাধুলার জগতের বন্ধু, প্রতিযোগিতামূলক কাজকর্ম করছেন, বিদ্যুৎ, আগুন এবং যন্ত্র যান্ত্রিক প্রকৌশলের সঙ্গে সঙ্গে যুক্ত আছেন এবং মামলা মকদ্দমা সংক্রান্ত কাজকর্ম করছেন, নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, হার্ড ওয়ার্ক করতে হয় আপনাদের ক্ষেত্রে। সেক্ষেত্রে আমি বলবো কোনো বিশেষ ডিসিশন নিতে হবে। এগারোটা বিয়াল্লিশ মিনিট থেকে বারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং সন্ধ্যাবেলা ছটা বারো মিনিট থেকে রাত্রিবেলা সাতটা আট আঠেরো মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রি একটা চুয়ান্ন মিনিট থেকে তিনটে পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে তিনটে পঁয়তাল্লিশ মিনিট থেকে পাঁচটা ছয় মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে এই সময়ে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত চার তিনটে চল্লিশ মিনিট থেকে চারটে তেইশ মিনিট পর্যন্ত থাকছে, রাহুকালের মধ্যেই থাকছে। এই সময়কালে কোনো ডিসাইন করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না। বারবেলা থাকছে আজকের দিনে দশটা একুশ মিনিট থেকে এগারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। কালবেলা থাকছে আজকের দিনে এগারোটা বিয়াল্লিশ মিনিট থেকে একটা তিন মিনিট পর্যন্ত পরপর বারবেলা এবং কালবেলা পরপর পড়ছে, অত্যন্ত বাজে সময় একটা পর্যন্ত হয়ে যাচ্ছে। তাহলে দশটা একুশ মিনিট থেকে একটা পর্যন্ত একটা তিন মিনিট পর্যন্ত সময়টা বাজে, তারপর আবার তিনটে থেকে তিন পাঁচটা ছয় মিনিট পর্যন্ত বাজে। এছাড়া কাল রাত্রি থাকছে মাঝরাত্রি একটা একুশ মিনিট থেকে তিনটে পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। বাজে সময়গুলো অত্যন্ত সতর্কতার সঙ্গে বাদ দিতে হবে আপনাদের শুভ সময়গুলো থেকে। শুভ সময়গুলো আগের দুটো স্লাইডের মধ্যে ইনফরমেশন দেওয়া আছে, তিনটে স্লাইডের মধ্যে। তো আপনারা আপনাদের যে সময় আপনারা কাজ করতে যাচ্ছেন সেই সময়গুলো একটু দেখে নিন যে খারাপ সময়ের মধ্যে পড়ছে কি বাজে সময়ের মধ্যে পড়ছে কি ভালো সময়ের মধ্যে পড়ছে। তো দেখে নিয়ে সেটাকে সঠিক সময়তে সঠিক কাজ করুন, সঠিক সাফল্য পাবেন বলে আশা করছি। আপনার ন্যাটাল ছকেতে যদি আপনার কোনো শুভ যোগ থাকে আজকের দিনে, এই যে তিনটে যোগ আছে তো অত্যন্ত শুভ, ত্রিপুষ্কর যোগ আছে, sarvartha siddhi yoga, রবি যোগ থাকছে, তো এটা খুব কম কথা নয়। তো আপনার যদি ভালো কাজ করার কোনো দরকার থাকে, কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে চাইছেন, তো শুভ সময়টাকে দেখে নিয়ে এই বাজে সময়গুলো বাদ দিয়ে দিন এবং শুভ হলে একদম হান্ড্রেড পার্সেন্ট সাকসেস পাবেন বলে মনে করি। কেন panchang এবং গোচরের যে আলোচনা করি দৈনিক রাশিফল, এই উভয়টাই উভয় ক্ষেত্রেই সময়টাকে খুব গুরুত্বপূর্ণ, সময়ের উপরে বেশ করে আপনাকে এগোতে হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।